আসসালামু আলাইকুম। দাওয়া আপনাদের জন্য চলে এসেছে আবারও এমন একটি সেট নিয়ে, যেই সেটটা ইউজ করে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যাটালগে রয়েছে সেটটা, এটা হচ্ছে মুত্তাকিন বোরকা। মুত্তাকিন বোরকা চার পার্টের তৈরি। মুত্তাকিন বোরকা হচ্ছে চার পার্টের তৈরি এবং চারটা পার্ট ইউজ করলেই আপনারা এরকম খাস পর্দাটা করতে পারবেন। এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। আমি এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট দেখিয়ে দিব আমাদের আউটলেট থেকে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই মুত্তাকিন বোরকা ডাবল লেয়ারের একটি জিলবাব, নামাজের হিজাব যেটাকে বলে, একদম কমপ্লিট। এটা অনেক লং, দেখতে পাচ্ছেন এটা অনেকটা হচ্ছে আপনার মাথা থেকে হাঁটু পর্যন্ত কভার করবে। দুইটা লেয়ার থাকবে এখানে, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার, সাইজের একটু ডিস্টেন্স থাকবে প্রত্যেকটা লেয়ারে এবং হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং fabrics quality Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। কপালের দিকে কপালটাকে কভার করার জন্য এখানে একটি ক্যাপের মতো লেয়ার থাকবে। প্রত্যেকটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সাথে থাকবে গ্রাউন্ড হিসাবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন তিনশো ইঞ্চি ঘেরের। অবশ্যই আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টের যে কোনো ডাউট ক্লিয়ার হয়ে প্রোডাক্ট পারচেস করবেন। আমরা কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না, আমি আবারও বলছি আমরা কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না। নিজেদের লোকেশন আপনারা আসবেন, এসে দেখে শুনে প্রোডাক্টের গুণগত মান ভিডিওর সাথে কম্পেয়ার করে আপনারা পারচেস করবেন। অনলাইনের ক্ষেত্রে একদমই সেম, বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। এখানে আপনারা ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ একটি জিপার আমরা এখানে রেখেছি এবং স্লিভসটাও খুবই চমৎকার। এখানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন, যেখান থেকে চমৎকার ষাট হাজার একটি আউটলুক পাবেন। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটার সাথে থাকা আনুষঙ্গিক পার্টগুলো। তার মধ্যে আপনারা পাবেন একটি নোজ নেকআপ, দুবাই চেরি ফেব্রিক্সের সবগুলো পার্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটি নোজ নেকআপ, এখানে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। এবং এটার পাশাপাশি এখানে আরও একটি সেট পেয়ে যাবেন, নেকআপ সেট, যেটা হচ্ছে আপনার থ্রি লেয়ারের এবং এটাকে ইউজ করে কিন্তু খাস পর্দাটা আপনারা মেনটেন করতে পারবেন। ফ্রন্ট সাইডে ছোট্ট একটি লেয়ার থাকবে নোজ নেকআপের জন্য এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দাটা কমপ্লিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন থ্রি পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই নেকআপ সেট, একটি নোজ নেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস ডাবল লেয়ারের এই জিলবাব। এই চারটা পার্ট মিলে এই মুত্তাকিন বোরকা তৈরি করা, যেটার ক্যাটালগটা হচ্ছে সেম টু সেম এরকম। আর এরকম একটা আউটলুক এই প্রোডাক্টটা পাবেন চারটা পার্ট ইউজ করলে। চার পার্টের এই মুত্তাকিন বোরকাটা আমরা দিচ্ছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপরে। প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। এই বাজেটে আপনারা নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে মুত্তাকিন বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।